বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। শুভ সকাল। হাঁটতে এসেছি আজকে রমনাতে, সঙ্গে থাকবেন। নতুন ক্যামেরা ভিডিও করতেছি, একটু হয়তো স্টেবিলাইজিং বা কথাবার্তা একটু সমস্যা হতে পারে, দেখতে থাকুন, দোয়া রাখবেন।
দেখতেছেন আপনারা, এখানে ছোট ছোট কিছু ইউনিট আছে, যারা নিজেরাই একটা কমিউনিটির মতো হয়ে গিয়েছে। বিভিন্ন ইউনিট পাবেন এখানে, নিজেরাই বাতচিত করে, গল্প করে, নিজেরাই শারীরিক কসরত করে। তো আমি সোজা যাব এখন, দেখতে থাকেন। অনেক মানুষজন আসে সকালে, যারাই সময় পায় এখানে অফিসার্স এরিয়া, বিশেষ করে এই এলাকাটা, বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে, সবাই গাড়ি রেখে দিয়ে হাঁটাহাঁটি করে, তারপর গাড়ি নিয়ে চলে যায়। তারপর আমি সোজা গিয়ে বামে চলে যাব, বেশি দূর যাব না, বামে গিয়েই আজকে বামে দিয়েই ঘুরবো ইনশাল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে, এখানে এই রমনা পার্কটা ফকির মুক্ত, অর্থাৎ এখানে আপনার আগে যেমন এলোপাতাড়ি লোকজন ঢুকতো বা ডিস্টার্ব করতো, সেটা এখন আর নেই। বিশেষ করে ফকির মুক্ত এলাকা এটা, এটা হচ্ছে ফকির মুক্ত এলাকা। আর এখানে অনেক পুরনো পুরনো গাছ, পাখির কলকাকলি শুনতে পাওয়া যায়। মানে এখানে আসলে বোঝা যাচ্ছে আর কি যে আসলে এটা একটা অক্সিজেন ফ্যাক্টরি। এত গাছ, এত সুন্দর পরিবেশ। বন্ধুরা সঙ্গে থাকেন, সামনে সুন্দর একটা লেক দেখাবো আপনাদেরকে, রমনা লেক, খুব সুন্দর হাঁটার জন্যে। দৃশ্যটা যেমন অসাধারণ, দারুণ দেখতে, হাঁটতেও সেরকম একটা মজা পাওয়া যায়।
সঙ্গে থাকেন, সামনে সুন্দর একটা লেক দেখাবো আপনাদেরকে, রমনা লেক। খুব সুন্দর হাঁটার জন্যে। দৃশ্যটা যেমন অসাধারণ দারুণ দেখতে, হাঁটতেও সেরকম একটা মজা পাওয়া যায়। বন্ধুরা, আমরা লেকের পাশে চলে এসেছি। এই লেকটে অসাধারণ একটা দৃশ্য দেখেন, বাহ! কিছু আপুরা চেয়ার দিয়ে বসে লেকের দৃশ্য উপভোগ করতেছে। সেই সেই আমি এখন ডানে যাব, ডানে গিয়ে আমি এই লেকের উপর দিয়ে হাঁটবো। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আপনারা হাঁটতে আসতে পারেন। 24 আওয়ার্স এটা খোলা। আমি এখন ডানে চলে যাব বন্ধুরা। ডানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লেকের ভিউটা, ফুল ভিউটা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এটা ফ্লোরটা করা হচ্ছে আছে কাঠের ফ্লোর এটা। দেখেন, মনে হয় না আপনি ইউরোপের কোনো জায়গাতে আছেন এখন। আমি আসলে সেই ফিলটা পাচ্ছি, আমার মনে হচ্ছে আমি এখন কানাডার কোনো মানে একেবারে কি বলে এটাকে ফরেস্টে আছি আর কি। স্বপ্ন দেখতে তো সমস্যা নাই, আল্লাহ পাক কবুল করতেও পারেন, তাই না? দেখুন কি সুন্দর পানিগুলো জকজকে পরিষ্কার। সবাই হাঁটতেছে কাঠের ফ্লোরের উপর দিয়ে। এখান থেকে ঘুরে আবার বামে চলে যাওয়া যায়, ডানে এসে আবার ওই পার দিয়ে আসা যায়।
আজকে আমি মোটামুটি রমনা পার্ক বেশ ভালো নিট অ্যান্ড ক্লিন পেয়েছি। তো আর একটু হাইলি এক্সপেকটেশন আছে আমাদের, যেহেতু এখানে পরিস্থিতি একটু স্বাভাবিক, ক্লিনাররা এখনো কাজে যোগ দেয় নাই ঠিকমতে। তো পরিপূর্ণভাবে ওরা কাজে যোগ দিলে হয়তো পরিবেশটা আরো সুন্দর হবে। যখন এখনো কিছু টিস্যু মিশু পড়ে আছে, আসলে এগুলো আমরাই ফেলি, এটা তো উচিত না। আমরাই পরিবেশটা নষ্ট করার জন্য দায়ী। কিছুদিন আগে দেখলেন না রাস্তাঘাটে আমরা যত ময়লা ফেলছি আর সেগুলো আমাদের ছেলেমেয়েরাই পরিষ্কার করছে। তাহলে আলটিমেটলি কি হইলো? আমি ময়লা করবো, আমার ছেলে মেয়ে পরিষ্কার করবে, এটা তো ঠিক না। আমাকে সচেতন হতে হবে, তাহলে পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, সুন্দর লাগবে, আরেকজন ব্যবহার করতে পারবে। প্রত্যেকেই যদি আমরা এই জিনিসটা খেয়াল করি, চিপসের প্যাকেট, টিস্যু এগুলো আমরা না ফেলে দিয়ে আমরা রেখে দেবো, বা নির্দিষ্ট ডাস্টবিন লাগানো আছে জায়গায় জায়গায়, সেখানে ফেলে দেবো না। এটা সতর্কতা হতে হবে আমাদেরকে। আসলে দেশটা তো আমাদের, আমাদেরকে এই দেশটাকে ভালোবাসতে হবে। আদারওয়াইজ কোনো সরকার এসে আমাদেরকে মানে মুখে তুলে খাওয়াই দিতে পারবে না। যাক বন্ধুরা, তো বন্ধুরা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে বলবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।